আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো কালামকারি নতুন ডিজাইন, কালামকারি নতুন ডিজাইন, ফাইন কটন এবং কি টু পিস। লাইভ ভিডিও দুইটাই সহকার ধৈর্য সহকারে দেখেন। অনেক ভারী। কালামকারি দিয়ে শুরু করলাম, প্রথমেই কালামকারি দিয়ে শুরু করলাম। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো কালামকারি। দেখো কত সুন্দর কালামকারি, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালামকারি অনেক সুন্দর হবে। দেখো অনেক সুন্দর কালামকারিগুলো। দাম হবে মাত্র কত? পুরা কালামকারি ডিজাইনটা দেখো কাছ থেকে দেখা যায়। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, 5 হাতের ওড়না, আড়াই হাত ছেলরের, আড়াই গজ ছেলরের কাপড়, সুতি। আর এটা কিন্তু অনেক সুতি, অনেক ভালো একটা ড্রেস। এর আগেও কিন্তু আমাদের এই কোয়ালিটি নিছেন, প্রচুর পরিমাণ সেল হয়েছে, প্রচুর পরিমাণ। আজ 4 দিন ধরে কালামকারির জন্য কাস্টমার ঘুরতেছে ফোনে এবং কি বাস্তবে, দুজনেই সবাই আসতেছে। আজকে আমি 4 জন কাস্টমার ঘুরাই দিছি সকালবেলা, কালামকারি আসতে পারে নাই। তো আমাদের কালামকারিটা মাত্রই আসছে, মাত্রই আমরা দেখাই দিলাম। একদম ইনটেক নতুন প্রোডাক্ট, ঠিক আছে? প্রত্যেকটা কাটিং করে মাত্র মাত্র ঢুকলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই পাই। মাত্র 500 টাকা। সামনের সপ্তাহ থেকে কালামকারি নিতে হবে 550 টাকা থেকে 600 টাকার ভিতরে। এই সপ্তাহে যারা যারা নিতে চান নিয়ে নেবেন। ছেলের কাপড় আড়াই গজ, ওড়না 5 হাত, কামিজ তো ফ্রি সাইজ। দাম হবে মাত্র 500। ডিজাইন হয়েছে, যে কটা ডিজাইন আছে সব কটা ডিজাইন দেখাই দেবো। কালার আছে প্রতিটা ডিজাইনে, খুবই সুন্দর ডিজাইন, কিন্তু অনেক সুন্দর। সামনের সাইড, ব্যাক সাইড, হাতার কাপড়, কোয়ালিটি ফুল ড্রেস। দাম হবে মাত্র 500। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। 10 পিস নেওয়ার চেষ্টা করবেন, 10 পিস। এই কালামকারি তো 10 পিস না, আরও বেশি নিতে পারেন চাইলে। যত পিস মনে চায় নিয়ে রাখেন, কারণ পরে তো আবার পাবেন না। কাপড়ের কোয়ালিটি কি অনেক ভালো করছি।
কই যাও?
হাতার কাপড়, দাম হবে মাত্র 500, দাম হবে মাত্র 500। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ছেলেরা কাপড় হবে 2.5 গজ, কামিজ ফ্রি সাইজ, ওড়না হবে 5 হাত, দাম হবে মাত্র 500। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। চারটা কালার চারটে দেখাই দিলাম। এটা আর একটা নতুন ডিজাইন, আজকের কালামকারি সবগুলো নতুন ডিজাইন, ঠিক আছে। আর 4 দিন 5 দিন ধরে কাস্টমার আসে আর চলে যায় কালামকারির জন্য। আমাদের কালামকারি এত জনপ্রিয় হয়েছে কাস্টমারের কাছে। সামনের সপ্তাহ থেকে 550 টাকা করে কালামকারি নিতে হবে। সব কটা ডিজাইন নতুন, সব কটা ডিজাইন নিতে হবে। এটা হবে একদম পিত্ত কালার, যেটাকে বলে। কাপড়ের রঙের গ্যারান্টি। আগে সাবান দিয়ে কাপড় ধুবেন, তারপরে কাস্টমারকে বলবেন বানাইতে। আমাদের কাপড়ের রঙের গ্যারান্টি হলো এটাই, আগে আমাদের কাপড় সাবান দিয়ে ধুইতে হবে, তারপর সেলাই করতে হবে। ডিজাইন দেখো কত সুন্দর, হাতার কাপড়গুলো দেখো কত সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। খুব সুন্দর ডিজাইন, কিন্তু অনেক সুন্দর। কালো, চারটা কালার আছে। ওটা দেখাইলাম বোতল গ্রিন, এটা দেখাতে হচ্ছি কালো, কালো। প্রত্যেকটা কালার গ্যারান্টি, নিজস্ব প্রোডাক্ট তো কালার গ্যারান্টি আছে। এটা হবে বেগুনি, একটু বেগুনি, কিন্তু এটারও গ্যারান্টি আছে। সাবান দিয়ে আগে কাপড় ধোয়াবেন কাস্টমারকে, তারপর সেলাই করতে বলবেন। সেলোয়ারের কাপড়টি এত ভালো, এত সুন্দর সেলোয়ারের কাপড়, মাত্র 500। আল্লাহ, আজকে সকাল থেকে কতজন কাস্টমার এই কালামকারির জন্য এসে ঘুরে গেছে। বলেছি আগামীকাল আইসেন। খুবই সুন্দর ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর। চারটা কালার, এটা হবে কালো খয়েরি, কালো খয়েরি, ঠিক আছে, একদম কালো খয়েরি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 500 টাকা করে। হয়তো আমার এই ডিজাইন অন্য অন্য জায়গায় বেশি পাইতে পারেন, কমও পাইতে পারেন, কিন্তু আমার এই কোয়ালিটিটা আগে চিন্তা করতে হবে। আমার এই কোয়ালিটির ড্রেস যদি কারো দিতে হয় তাহলে 550 টাকা করে দিতে হবে, 500 টাকা দেওয়া যাবে না।
সব জায়গায় তো নার্গিস আপু নাই, কম দামে দিবে না। নেন, এই যে এটা হলো হাতার কাপড়, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা, কাছ থেকে দেখাই। দেখো তো লাইভটা কি চালু আছে নাকি বন্ধ হয়ে গেছে আবার? ভিডিও লাইভ দুটোই চালু, মাঝে মাঝে দেখো, কারণ অনেক সময় দেখা যায় বেশি কল আসলে বন্ধ হয়ে যায়। ছেলেরা কাপড়, ছেলেরা কাপড় একটা খুলে দেখাই দিই, কাস্টমারকে অনেক সময় দেখাইতে হয়। একটা ছেলেরা কাপড় আমি খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নেন কত বড় ছেলেরা কাপড়। এই যে দেখেন আমি ধরেছি একদম পাও থেকে কতটুকু আসছে, একদম পাক্কা আড়াই গজ। ডিজাইন দেখো, এই ড্রেসগুলো নিয়ে আপনারা একটু কম দামে ছেড়ে দেবেন, 650 টাকা 600 টাকার ভিতর ছেড়ে দেবেন। দেখা যায় সবাই নিয়ে ব্যবহার করুক, বেশি লাভ করা দরকার নেই। আমার কাস্টমার অনেক ভালো আছে, কম দামে ড্রেস সাইজা দেয়, এর জন্য কাস্টমারেরও সেল বেশি হয়, আমারও সেল বেশি হয়। অর্ডার দিয়ে দেন, যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা, আপনারা ছেট সেট নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রতিটা সেট নিলে আপনাদের জন্য ভালো। প্রত্যেকটা সেটের কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। মাত্র 500 টাকা। নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে, নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, আপনারা অর্ডার দিয়ে দেন। আজকের ভিডিওতে দেখাবো ফাইন কটন 2 পিস কালামকারি, মাত্র হবে কত? 500 টাকা। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই ডিজাইনটার ড্রেস যে কত বিক্রি করলাম, ঠিক আছে, এত সেল হইলো, আরও কাস্টমার অর্ডার ছিল, আজকে আবার এটা নতুন করে রিপ্লাই করতে হলো, আবার করতে হলো। ওগুলো সম্পূর্ণ নতুন আসছে, এটা আমাদের আগেরই সেল ছিল, তাই আবার রিপিট করানো হয়েছে। মাত্র 500 কালামকারি, একদম পিওর সুতি কাপড়। কাপড়টা একটু মার দেওয়া আছে, ধুইলেই কাপড়টা একদম নরম সফট হয়ে যাবে, খুবই সুন্দর। মাত্র কত? 500। এটা হবে সবুজ কালার, কালারটা হবে সবুজ।
৫০০ টাকা। যার যত পিস দরকার শুধু অর্ডার দিয়ে দেন। আপনারা কেউ ফোনের অপেক্ষায় থাকবেন না। আপনারা কি করবেন, ড্রেস পছন্দ হলে ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন, আমরা নিজে থেকেই ফোন দেব, ঠিক আছে? অনেকে হয় কি আমাকে ফোন দেন, কথা বলে তারপরে ড্রেসের ছবি পাঠাইতে চান, কোনো প্রয়োজন নাই। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে, এটার আর কোনো কালার খুলো না, একটাই খুলো, ঠিক আছে? অন্য ড্রেস দেখাই। আপনারা কি করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন। আপনারা যদি আমাকে ছবি পাঠিয়ে দেন, আমরা অবশ্যই আপনাকে ফোন দেব, অবশ্যই ফোন দেবো। শুধু অনেকে আছে SMS করে ফোন দেয়, নাম্বার অনেকগুলো করে কল দেয়, তারপরে ইমো হোয়াটসঅ্যাপে কল দেয়। আসলে ওই কলগুলো আমরা বেশি একটা রিসিভ করতে পারি না, যত তো আমরা ব্যস্ত থাকি। তাই আপনারা কি করবেন, যে ড্রেসের ছবি পাঠিয়ে দিলে আমরা অবশ্যই নিজে থেকে ফোন দেবো। এটা কালার দেখাই দিলাম লালটা, এবার দেখাচ্ছি এটা হবে নেভি ব্লুটা, তারপরে দেখাবো কালো, এটা হবে কালো, তারপর দেখাচ্ছি কালো খয়েরি, ঠিক আছে? চারটা কালারই আমি দেখাই দিলাম। এবার টু পিস, এই টু পিসটার প্রচুর অর্ডার ছিল। এত সুন্দর একটা ড্রেস, দেখেন কত সুন্দর। আপনারা এটা পরে মাথায় হিজাব করে নিলে একদম পারফেক্ট, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এটাকে কি করবেন, এখান থেকে আসলে আমি এটা পইরা লাইভ করা দরকার ছিল, এটা আমি একটা নিয়েছি তো, একটু যারা চাচ্ছেন যে আমরা এত বড় ফাড়া নিব না, তারা এতটুকু আটকাই দিবেন, নিজেরা আটকাই দিতে পারেন চাইলে, খুব সুন্দর, ঠিক আছে? এখানে কিন্তু কলি কলি করে দেখেন, কলি কলি করে এখানে গাউন করা হয়েছে, একটা গাউন, এটা একটা গাউনের মতো একদম সুতি সোয়াব, কাপড়টা খুবই ভালো। এটার আবার ছেলরটাও কিন্তু তৈরি করা। এটা 38-40 সাইজ, তাদের কিছুই করতে হবে না। যারা একটু দেখেন 44 আছেন বডি, তারা কি করবেন, একটু হাই কলি দিয়ে নেবেন। হাই কলি দিয়ে নিলে মনে করেন আপনার ড্রেসটার কিছু করতে হবে না, কাস্টমারকে বুঝাই দিবেন। দাম হবে মাত্র 450 টাকা। এই ড্রেসটা কি 450 টাকা হয়? এই কোট কলার দিয়ে, তাও আবার কোট কলার দিয়ে, ঠিক আছে? এই কাস্টমারের অনেক অর্ডার ছিল, এর জন্য আবার নিয়ে আসলাম। এইবারই শেষ, মাত্র 100 পিস টু পিস আইছে, মাত্র 100 পিস টু পিস আইছে। কল আসলে কাইটা দাও, কাইটা দাও। লাইট বন্ধ হয়ে গেছে।